কলেজের পরিবেশটা দেখে খুবই মজাই লাগলো, কারণ অনেকদিন পর আমার নিজের কলেজে গেলাম। তো কলেজের পরিবেশটা দেখে সবাই বলবে যে একেবারেই অন্যরকম, কারণ কলেজটা একেবারেই ছোটোখাটো একটা পার্কের মতো। তো এখানে অনেকেই অবশ্য দূর থেকে আসেন এখানে পিকনিক করার জন্য, তারপর ডে আউট করার জন্য। কারণ কলেজের পরিবেশটা ছোটোখাটো পার্ক আমি বলেইছি। এর সামনে একটা দিঘি আছে, দিঘিতে নৌকা আছে, পাশে নদী আছে। তো কলেজের পরিবেশ, গাছপালা, অনেক জায়গা, সব কিছু মিলায়ে ভবদহ কলেজ খুবই নাম করা। কারণ আমাদের যে প্রাক্তন প্রিন্সিপাল ছিলেন উনি কখনো নাকি বেতন নিতেন না এই কলেজের উন্নয়নের জন্য। এই কলেজের যত যা উন্নয়ন দেখছেন, তো উনি অনেক বেশি চেষ্টা করেছেন এই কলেজের পিছনে সময় দেওয়ার, অর্থ দেওয়ার।
বলো, কোথায় আসছে, কোথায় আসছে, কোথায় আসছে, কোথায় আসছে, কোথায় আসছে?
চারদিকের যে পরিবেশ, বাইরে থেকে কেউ যদি এই কলেজের মধ্যে আসে তো দেখে বলে যে আসলে একটা কলেজের মতো কলেজ।
বলো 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 বলো।
কারণ এখানকার যে গেট, পরিবেশ, বাইরের সৌন্দর্য, গাছপালা সব কিছুই কিন্তু একেবারে প্রাণ মাফিক করা।
ও নেন খান। কি জাল মুড়ি খান না, জাল মুড়ি খাতে ওর
এমনকি এই কলেজে আসার জন্য যে রাস্তাটা ছিল অনেক ভাঙা, কিন্তু প্রিন্সিপাল সাহেব অনেক অনুরোধ করে সেই রাস্তাটাও পাকা করে দিয়েছিলেন।
নড়ে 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 নড়ে
তো আমি আমার পাপাকে নিয়ে আর আমার শাশুড়ি মাকে নিয়ে কলেজে গিয়েছিলাম একটা কাজে। তো সেখানে গিয়ে চারদিকটা ঘুরে দেখছিলাম আর ছেলেকে বলছিলাম, দেখো তোমার মাম্মার কলেজে এসেছো, চারদিকটা একটু ভালো করে দেখে নাও। তো ও অনেক মজা ছিল বাইরে এসে। আর আমার শাশুড়ি মা অর্থাৎ আমার যে মেজো মা, মেজোমার কাছে ও বেশ মজাই থাকে সবসময়।
দেন এবার।
তো আমি ভাবছিলাম যে ওনাকে নিয়ে যাই, তাহলে ও অনেক মজা পাবে, মেজোমাও আমাদের সাথে একটু ঘুরতে পারবে, সেই হিসেবে ওনাকে নিয়ে গিয়েছিলাম। তো আমাদের কাজ শেষ করে আমরা এখন ঝালমুড়ি টুড়ি খেয়ে বাইরে চলে যাচ্ছি, অর্থাৎ এখন আমরা বাড়িতে চলে যাব, সেই উদ্দেশ্যেই রওনা দিলাম। তো এখানে গেটে ঝালমুড়ি বিক্রি করা হয়, তো সেখান থেকে আমি বাসার জন্য অর্থাৎ বাড়ির জন্য কিছু ঝালমুড়িও নিয়ে নিলাম প্যাকেটে করে, বাড়িতে বসে খাবো সেজন্য। তো এখানকার যে ঝালমুড়ি এটা খুবই টেস্টি, খেতে অনেক মজা, কারণ ঝালমুড়ি সবারই মজা লাগে আমি জানি। আমার তো ঝালমুড়ি দেখলে জিভে জলই চলে আসে। তো এখানে ঝালমুড়ি, কামরাঙা মাখা, আম মাখা, যখন সিজনাল যে ফলটা আছে সেটাই এখান থেকে মাখিয়ে দেয় খাওয়ার জন্য। তো আমি এখান থেকে অনেকটাই ঝালমুড়ি নিয়েছিলাম এবং আমার শাশুড়ি মাকে বলছিলাম যে মা ঝালমুড়ি খান, তো উনি বললেন না আমি খাই না। তো আমি একাই সেই পুরা দুইজনের ঝালমুড়িটা সাবার করে দিলাম। তো এটা হচ্ছে চুই ঝাল, চুই ঝাল দিয়ে ঝালমুড়ি মাখাচ্ছে। তো আসলে এটা না খেলে বোঝা যাবে না যে কতটা টেস্টি। যারা মুড়ি মাখা খেয়েছেন তারা বলতে পারবে। কিছুদিন আগে খুলনার একজন বেস্ট ব্লগার বলা হয়, ফুড স্টুডিওর যে ব্লগার, উনি এই ভবদহ কলেজে বেড়াতে এসেছিলেন এবং এই মুড়ি মাখা, তারপরে ভবদহর যে আইসক্রিম, এগুলোর ফিডব্যাক দিয়েছিলেন। তো সেই হিসেবে যদি কেউ ভবদহ কলেজের এই পার্ক সংলগ্ন এলাকায় বেড়াতে আসেন, তো এখানকার মুড়ি মাখা, তারপর মোড়ের দোকানের যে আইসক্রিম, অর্থাৎ আইসক্রিমটা খেলে আপনি আমার মনে হয় আজীবন।
যদি আবহাওয়া ভালো থাকে তাহলে বুধ বৃহস্পতিবার দিন চলে যাবেন। হুম, যদি আবহাওয়া দেই ভালো আছে, রোদ টোদ ওঠাতে ঠান্ডা কম।